গোটা দেশ জানে বিজেপি আর শিল্পায়ন সমার্থক। গোটা দেশ কেন, বলতে গেলে গোটা বিশ্ব জানে যেখানেই বিজেপির সরকার সেখানেই শিল্পস্থাপন মানেই সাফল্যের গ্যারান্টি। তাই দেশের শিল্পপতিরা তো বটেই, বিদেশের শিল্পপতিদেরও ভারতে বিনিয়োগের প্রথম পছন্দ বিজেপি শাসিত রাজ্যগুলি। গোটা পৃথিবী জানলেও একথা জানে না কলকাতার সংবাদ মাধ্যমের একাংশ। তাই তারা singur এর সভা থেকে কেন প্রধানমন্ত্রী narendra modi singur এ টাটা ফেরানো নিয়ে সরাসরি কোনো প্রতিশ্রুতি দেননি তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। আর সংবাদ মাধ্যমের একাংশের এই প্রশ্ন যে কতটা অপ্রাসঙ্গিক তা স্পষ্ট করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. বুঝিয়ে দিলেন আসলে বিজেপি বিরোধিতার আদিম মানসিকতা থেকেই সমালোচনা করার জন্য সমালোচনা করছে তারা। পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনাকে কবর দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্য ছিল একটাই, যে কোনো উপায়ে ক্ষমতা দখল করা। আজ মমতার সেই সুবিধাবাদী রাজনীতির খেসারত দিচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ। সামান্য দিনমজুরি করতে তাদের হাজার হাজার কিলোমিটার উজিয়ে যেতে হচ্ছে গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থানের মতো বিজেপি শাসিত রাজ্যতে। অনেকে কর্ণাটক, তামিলনাড়ু, কেরলের মতো দক্ষিণের রাজ্যগুলিতে পরিবার পরিজন ছেড়ে দিন রাত পরিশ্রম করছেন। আর পশ্চিমবঙ্গের মসনদ দখল করে হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও তার ভাইপো। এই পরিস্থিতিতে রাজ্য বিজেপি নেতারা বারবার স্পষ্ট করেছেন, বিজেপি ক্ষমতায় এলে singur এ ফিরবে টাটা।
এই singur এ গাড়ির কারখানা হতে দিলে আজ আমার বেকার ছেলে মেয়েদের হাতে কাজ হতো। সেই singur এর কারখানা চলে গেছে narendra modiর গুজরাটে। আজকে ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসাবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা ছাব্বিশে narendra modiর সরকার গঠন করুন বাংলায়, টাটাকে আমরা ফিরিয়ে আনবই আনবই, এই singur এর মাটিতে আনবো।
রবিবার singur এর সভা থেকে রাজ্যের শিল্পায়ন নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi। প্রথম কথা, সভা করার জন্য singur এ টাটাদের পরিত্যক্ত জমিকেই বেছে নিয়েছেন তিনি। আর নিজের বক্তব্যে তিনি স্পষ্টভাবে চিহ্নিত করেছেন পশ্চিমবঙ্গে শিল্পের এই দুরবস্থার আসল কারণ।
बंगाल में उद्योग तभी लगेंगे, निवेश तभी आएगा जब यहां कानून व्यवस्था बेहतर होगी। लेकिन बंगाल में दंगाइयों को लूटने वालों को, माफियाओं को खुली छूट मिली हुई है। आपको भी पता है कि यहां हर चीज पर सिंडिकेट टैक्स लगाया जाता है।
इस सिंडिकेट टैक्स को, इस माफियावाद को भाजपा सरकार ही खत्म करेगी।
রাজ্যের শিল্পায়ন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই গ্যারান্টির পরেও কেন সরাসরি singur এর শিল্প স্থাপন নিয়ে তিনি সরাসরি কিছু বলেননি তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে কলকাতার সংবাদ মাধ্যমের একাংশ। আর সংবাদ মাধ্যমের এই প্রশ্নের জবাব দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার নদিয়ার ধুবুলিয়ার দলীয় জনসভার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
উনি একবার গিয়ে সর্ষে ছড়িয়েছেন, একবার গিয়ে জেসিবি দিয়ে গর্ত খুলেছিলেন মাছ চাষ করবেন বলে। ওখানে মাছ চাষও হয়নি, সর্ষেও হয়নি, ধানও হয় না, আলুও হয় না, আর রতন টাটাকে তাড়িয়েছেন। বিজেপিকে আনলে টাটাকে ফিরিয়ে আনার দায়িত্ব আগামী দিনে পশ্চিমবঙ্গের বিজেপি সরকারের। এটা আমরা পশ্চিমবঙ্গ বিজেপির যারা প্রমুখ নেতা রয়েছি প্রত্যেকের কমিটমেন্ট, আমাদের কমিটমেন্ট। প্রধানমন্ত্রী এক লাইনে singur এ বলে গেছেন, যতই আপনারা কিছু শুনলাম না বলুন না কেন, প্রধানমন্ত্রী জমি, প্রথম শিল্প করতে গেলে জমি দরকার, শিল্প আকাশে হয় না, জমির ব্যবস্থা করে দেয় রাজ্য সরকার। রাজ্য সরকার যতক্ষণ না নরেন্দ্র মোদীর আদর্শে তৈরি হচ্ছে ততক্ষণ অমুক জায়গায় অমুক মাটিতে আপনার জমিতে অমুক জিনিস হবে কথা কেউ বলতে পারে না। তিনি একটা লাইনে বলে গেছেন, এই রাজ্যে বিনিয়োগ তখনই আসবে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে। বেলডাঙ্গা হলে, নাকাশিপাড়া হলে, বেথুয়াডহরি হলে, ধুলিয়ান হলে, সামশেরগঞ্জ হলে, জঙ্গিপুর সুতি হলে, রেজিনগর হলে, মোথাবাড়ি হলে, মহেশতলা হলে কোনোদিন কোনো বিনিয়োগকারী বাংলায় আসবে না। আগে জামাতি হাঁটাও, তারপরে এখানে সব হবে, আগে জামাত হাঁটাও।
দু হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হয়ে দেশে প্রথম শিল্প সম্মেলন শুরু করেছিলেন narendra modi। নাম দিয়েছিলেন ভাইব্রেন্ট গুজরাট। narendra modi সেই উদ্যোগের সাফল্য গোটা দেশে তো বটেই, গোটা বিশ্বের সামনে আজও উদাহরণ। শিল্পপতিদের কি করে আকর্ষণ করতে হয় তা তার থেকে ভালো আর কারো জানা নেই, সে কথা এক বাক্যে স্বীকার করবেন বিরোধী দলের নেতারাও। দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর একের পর এক রাজ্যে শিল্পায়নের ঘোড়া ছুটিয়েছেন narendra modi। বিজেপি শাসিত রাজ্য তো বটেই, অবিজেপি শাসিত রাজ্যেও শিল্পের দরজা খুলে গিয়েছে তাঁরই হাত ধরে। এহেন প্রধানমন্ত্রীর শিল্প স্থাপনের সদিচ্ছা নিয়ে যখন বাংলার সংবাদ মাধ্যমের একাংশ প্রশ্ন তোলে, তখন পাল্টা প্রশ্ন উঠে যায়, সেই সংবাদ মাধ্যমের কর্তা ব্যক্তিদের মধ্যে কি মাঝে মাঝে কলেজ ইউনিয়ন রুমের উত্তেজনা চাগিয়ে ওঠে, যার ফলে কাকে নিয়ে কি প্রশ্ন তুলতে হয় সেই কাণ্ডজ্ঞানও হারিয়ে ফেলেন তারা।
প্রশ্ন ওঠে, যিনি নিজের প্রতিশ্রুতি পালন করে তিন তালাক শেষ করেছেন, উদ্বাস্তুদের নাগরিকত্ব দিতে সিএএ আইন প্রণয়ন করেছেন, কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বিলোপ করেছেন, অযোধ্যায় সৌম্য রাম মন্দির বানিয়েছেন, তার দেওয়া গ্যারান্টি নিয়ে কিসের ভিত্তিতে সন্ধ্যের বিতর্কে প্রশ্ন তোলে বাংলার সংবাদ মাধ্যমের একাংশ? নাকি তাদের আসল এজেন্ডা আর ঘোষিত এজেন্ডা আলাদা? প্রশ্ন ওঠে, গত প্রায় সতেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসংলগ্ন দায়িত্বজ্ঞানহীন ভাষণ শুনতে শুনতে কি দায়িত্ববান কোনো ব্যক্তির বক্তব্যকে অস্বাভাবিক মনে হয় কলকাতার সংবাদ মাধ্যমের একাংশের? নইলে যে জমি তার নয়, যে সংস্থা তার সরকারের নয়, তাকে নিয়ে প্রকাশ্যে কিভাবে কোনো প্রতিশ্রুতি দিতে পারেন দেশের প্রধানমন্ত্রী? narendra modi কি মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনি বলবেন আমি কালীঘাট করে দিয়েছি, আমি তারকেশ্বর করে দিয়েছি, আমি দক্ষিণেশ্বর করে দিয়েছি? প্রধানমন্ত্রী যে সভা করার জন্য singur এর মাটিকেই বেচেছেন, শিল্পায়নের বার্তা দেওয়ার জন্য কি এটাই যথেষ্ট নয়? প্রশ্ন আরও তোলা যায়, যেমন ধরুন এই ধরনের প্রশ্ন তোলার জন্য বাম বা তৃণমূলের সঙ্গে কোনো গোপন আতাত রয়েছে সেই সংবাদ মাধ্যমগুলির? না, তবে প্রমাণ ছাড়া আমরা তাদের বিরুদ্ধে এই প্রশ্ন তুলব না। ব্যুরো রিপোর্ট, madhyom.
Uttar Pradesh के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से दो जनवरी दो हज़ार उन्नीस को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान चार गोवंश रखता है तो चार गोवंश के लिए छह हजार रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में सात हजार सात सौ सत्रह गौशालाओं में बारह लाख बावन हजार गोवंश संरक्षित हैं। पाँच सौ बीस मोबाइल वेटनरी यूनिट्स, दो हज़ार दो सौ से अधिक प्राथमिक पशु चिकित्सालय और दो हज़ार पाँच सौ पचहत्तर पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन पाँच हज़ार पाँच सौ टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और तीन लाख आठ हजार निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। तीन सौ नब्बे लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन।
एक लाख सड़सठ हजार करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत एक लाख चौदह हजार नवासी लाभार्थियों को एक लाख उनहत्तर हजार चौबीस गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुडहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें सत्तर हजार रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने सत्ताईस बाई दस का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।